Welcome to my channel বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমি অনেক দিন পরে তোমাদের কাছে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি তোমরা দেখবে ব্লগটা, তো প্লিজ স্কিপ করো না কেউ।
সত্যিটা বারান্দিটা বারান্দিটা।
তোমরা এখানে দাঁড়াও, তোমার মাথায় দেখো তো কত খুশকি হয়েছে, ইস রাম, দেখো তো। হ্যাঁ, দিদা বাড়ি ঘুরতে গেছিলা তুমি?
হুম হুম হুম
হ্যাঁ, দিদা আদর করছে তোমারে? দিদা আদর করে করে?
হুম হুম
হ্যাঁ, দিদা তোমার আদর করছে?
হুম
তোমার কি খাওয়া দিছে দিদা?
হুম
ম্যাগি আর ভাত খাওয়া দিছে?
হুম।
তোমার যে ঠান্ডা লাগিয়েছে, এত গরম পড়ছে, তবুও তোমার ঠান্ডা কিভাবে লাগলো? তুমি কি করতেছিলা দিদা বাড়ি গিয়া? জল দিয়ে খেলতেছিলা?
না দাদু আমার গরম জল দিয়ে।
হুম। বন্ধুরা দেখো, এই যে পাশের বাড়ির থেকে এই যে জল নিয়ে আসলাম, এইগুলো এই পাশের বাড়ি থেকে জল এনে আমরা খাই। জলটা আমরা মানে কমই খাই, পাশের বাড়ি থেকে জল আনা নেওয়া করি আর কি। আরেকটা জিনিস তোমাদের দেখাবো, আবার জুতা রাখার নিয়ম দেখো বন্ধুরা, আমি এইভাবে জুতা রেখেছি দেখেছো। আর তো একটা জিনিস তোমাদেরকে আমি দেখাবো, তো দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো জিনিসটা দেখো, এই দেখো, এটা কি বলতে পারো তোমরা সবাই বন্ধুরা? এটা বলতে পারবে তোমরা কি এটা জিনিসটা? দেখো ওকে খেতে দেওয়া হয়েছে কি, দেখো সিম, ওকে চান করে দেওয়া হয়েছে সুন্দর করে। দেখো ও কি সুন্দর গুড়গুড় করছে। এই দেখো, এইগুলো জিনিস বাড়িতে থাকলে অনেক ভালো লাগে, ঘরটা একদম ভরে ভরে থাকে, তাই না? তো তার জন্যই আনেছি আর কি আমি। এই এই দেখো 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 দেখো,
ভালো।
দেখো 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 দেখো, এর ভিতরে কাপড় মেলা আছে। এই যে এগুলো কাপড় কালকে আমি বিকালে ধুয়ে দিয়েছিলাম। ওর বাবার শার্ট প্যান্টগুলো দুই দিন আগে বিয়ে ছিল, বৌভাত ছিল সব কিছু, তো তারপরে এইগুলো নোংরা হয়েছিল না, এইগুলো এখন এই যে বিকালে ধুয়ে দেওয়ার পরে রেখে দিয়েছি এখানে। এখন একটু হালকা করে, মানে বাইরে এত রোদ্রু, তো তার জন্য বেশি রোদ্রে দেওয়া যাবে না, একটু হালকা রোদে একটু দিয়ে দেবো, তারপর আবার তুলে আনবো। তো চলো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো। ওর অবস্থা দেখো দেখো দেখো, আমাদের এইটাকে দেখে দেখবে কেমন করবে। পোকো কি হয়েছে, কি হয়েছে পোকো, কি হয়েছে? তোমার আদর কমে গেছে? হ্যাঁ দেখো ওকে দেখে, এই দেখো ওকে দেখে রাগ করছে, ওকে পেলে একদম মানে ছিঁড়ে খেয়ে ফেলবে। কি হয়েছে পোকো, কি? এই করে না বাবা, করে না। দেখো কি ও ভাবছে ওর আদর কমে যাচ্ছে, তো তার জন্যই আর কি এরকম করছে। দেখো আজকে লাউয়ের ডোকাগুলো কতটা এইবার নেমে নেমে পড়েছে। এই দেখো, এইগুলোকে আজকে ভাবছি বানাবো।
ও ওরে।
আজকে আমার বিছানাটা এখনো ওঠানো হয়নি, কারণ ওর বাবা একটু আগেই চলে গেল, তো বিছানায় বসেছিল, তার জন্য মানে বিছানাটা গোছানো হয়নি, এখন গোছাবো। চলে এলাম বন্ধুরা, এখানে চলে আসলাম। এই যে এইখানে আছে আজকে চাল কুমড়া, এটা আজকে বানাবো, তারপরে দেখি আর কি বানানো যায়। তুমি এই ভাতটা খাইতে ভালোবাসো?
হুম।
হ্যাঁ, এটা কি ভাত?
জলভাত।
জল ভাত।
হুম।
আর এটা কি তোমার হাতে কি? এটা
চাটনি।
চাটনি না আচার? কি বলো এটা?
কি?
আচার। এই যে ভাত নিয়ে বসলাম, এইটা হলো সকালের ভাত খাওয়া। আর এই যে দেখো এখানে ভাজা করছি অল্প, ক্যাপসিকাম আর আলু। তো এই যে ভাজাটা দিয়ে যদি এখন ভাতটা যদি শুকনা ভাত খাই, তার জন্য সবজিটা বেশি লাগবো, মানে ভাজাটা, তার জন্য এখানে ভাতের মধ্যে জল দিয়ে তো ওই ভাজা খাওয়া যাক। বন্ধুরা আমার রান্না কমপ্লিট, তো গ্যাস ট্যাস কমপ্লিট মুছা। আর রান্না কি করলাম দেখো, চাল কুমড়া বানাতে চেয়েছিলাম কিন্তু ওটা না বানিয়ে এখন এই যে কাঁচা টমেটো আর মটরশুঁটি দুই তিনটা ছিল, আর সয়াবিন একটু দুই তিনটা আলু দিয়ে একটু সয়াবিনের তরকারি। আর এখানে ভাত আমি নিয়েছি এখানে, আর এই যে একটু লাউ পাতা বাটা আর একটু ভাজা, এই যে আলু আর হচ্ছে ক্যাপসিকাম, এই যে ক্যাপসিকাম ভাজা আলু দিয়া, আর ওখানে হচ্ছে লাউ পাতা বাটা একটুখানি। আজকের খাওয়া ঘর দুয়ার ভালো করে গুছানো কমপ্লিট।
আমার
তো রান্নার জায়গাটাও কমপ্লিট গুছানো। বাবা তুমি কি করতেছো এখানে? আর এই যে বাসনগুলো এখন গুছাচ্ছি, ধুয়ে নিয়ে আসলাম বাসনগুলো। এই যে বাসনগুলো এখন ধুয়ে রেখে দিতেছি। কড়াইটা অনেক মাজতে কষ্ট, তাই ভালো মতন পরিষ্কার হয়নি, কোনো রকম করলাম। এখন দেখো আমার বিছনা ঝাড়ু দেওয়া লাগে, বিছনাটা বারবার নোংরা করে ফুচকা। যাই হোক আমার বিছনা গোছানো হয়ে গেল কমপ্লিট। তো বন্ধুরা এখন বাকি আছে যেটা কাজ, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখন চান সেরে আসলাম, এখন আছে পুজো দেওয়া বাকি। আর আমার ছেলে এখনো চান করেনি, ওকে আমি এতবার ডাকলাম যে বাবা চলো চান করতে, ওর বাবা আসছে এখন আমাকে বকা দেবে। বাবা চলো তাড়াতাড়ি স্নান করতে চলো, আসো চলো। ঠান্ডা জলে স্নান করতে ইচ্ছা নাই, এখন এত গরম পড়ছে, এখনো ওর গরম জল লাগে। এখন আমি পুজোটা দিয়ে তারপরে ওকে চান করাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো তোমরা ভিডিওটি। আমার পাপা চান শেষ। পাপা চান হয়েছে? চান করছো? ঠান্ডা জল না গরম জল?
বেজাল
গলা হিটকে উঠছে, যাও জল খাই আসো যাও। ঠান্ডা জল দিয়ে স্নান করতে ভালো লাগে তোমার?
না।
ঠান্ডা জল দিয়ে স্নান করতে ভালো লাগে না ওর।
কালার কালা মিলাইছিলাম।
ও বাবা,
দেখি যাও তো, যাও তো দেখি, সরো,
আরে সরো সরো সরো।
সরে যাও, সামনের দিকে সরে যাও। দেখি ভাই,
আরে আরো বাদ দাও মা, আরো বাদ দাও মা, আরো বাদ দাও মা।
দিমু দিব, এইটুকু খাক আগে। দেখ তো কেমনে খাইতেছে সুন্দর করে দুই হাত দিয়ে ধরে, দেখ তো কত খিদে পাইছে ওর।
কত খিদে পাইছে।
টিউ টিউ,
টিউ টিউ টিউ।
দেখো দেখো, ওরে আদর করতেছে দেখা, দেখো পোকা চিল্লাইতেছে, দেখছো?
এই নে বাবা, না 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 না, দেখছ? আরে আরে ও কষ্ট পায় তো নিচে, এই যে উপরে।
দেখ ভাতগুলা নিয়ে নিয়ে কি সুন্দর করে খাইতেছে, দেখছো?
এই নেবো, এই নে।
পোকা কি হইছে তোর আদর কমে গেছে? হ্যাঁ।